ইএফটিতে বেতন তথ্য যাচাইয়ের কাজ শেষ করতে পারেনি সেল বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটিতে দ্বিতীয় ধাপের বেতন চলতি সপ্তাহের মধ্যে দেওয়ার কথা থাকলেও সেটি নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে শিক্ষক কর্মচারীদের তথ্য যাচাইয়ের কাজ শেষ করতে না পারায় এই অনিশ্চয়তা তৈরি হয়েছে বলে জানা গেছে মঙ্গলবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের এজুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম বা ইএমআইএস সেলের কর্মকর্তাদের সঙ্গে আলাপকালে এ তথ্য জানা গেছে ইএমআইএস সেলের কর্মকর্তারা জানিয়েছেন নির্বাচন অফিস থেকে শিক্ষকদের ভোটার আইডি কার্ডের তথ্য সংগ্রহ করা হয়েছে ভোটার আইডিতে থাকা তথ্য ইএমআইএস সেলে থাকা শিক্ষকদের ডাটার সঙ্গে মিলিয়ে দেখা হচ্ছে অনেক শিক্ষকের বড় ধরনের ভুল রয়েছে আবার অনেকের ছোট ছোট কিছু ভুল আছে তারা জানান ছোট ছোট ভুল থাকলেও ইএফটির মাধ্যমে শিক্ষক কর্মচারীদের বেতন দেওয়ার অনানুষ্ঠানিক নির্দেশনা দেওয়া হয়েছে তবে বড় ভুল থাকলে তারা ইএফটিতে বেতনের মেসেজ পাবেন না ছোট ভুল থাকা তথ্যগুলো যাচাইয়ের কাজ চলছে নাম অপ্রকাশি অপ্রকাশিত রাখার শর্তে ইএমআইএস সেলের এক কর্মকর্তা দ্য ডেইলি ক্যাম্পাসকে জানান আমরা চেষ্টা করছি আজকের মধ্যে তথ্য যাচাইয়ের কাজ শেষ করতে এটি শেষ হওয়ার পর কত শিক্ষক দ্বিতীয় ধাপে ইএফটিতে বেতন পাবেন এবং এজন্য কত টাকা প্রয়োজন সেই তথ্য সরকারের কাছে পাঠানো হবে ওই কর্মকর্তা আরও জানান বুধবারের মধ্যে সরকারের কাছে তথ্য পাঠানো গেলে আশা করছি আগামী বৃহস্পতিবার ষোলো জানুয়ারি বিকালের মধ্যে শিক্ষকরা ইএফটিতে বেতন পাওয়ার মেসেজ পাবেন তবে তালিকা এবং কত টাকা দরকার সে তথ্য বুধবারের মধ্যে পাঠানো না গেলে শিক্ষক কর্মচারীরা আগামী সপ্তাহে বেতনের মেসেজ পাবেন প্রসঙ্গত বেসরকারি স্কুল কলেজের তিন লাখ আশি হাজার শিক্ষক কর্মচারীর মধ্যে দুই লাখ উনানব্বই হাজার শিক্ষক কর্মচারীর তথ্য যাচাই করছে মাউসি ইতোমধ্যে এক লাখ উনানব্বই হাজার শিক্ষক কর্মচারী ইএফটিতে বেতন পাননি অবশিষ্ট শিক্ষকদের তথ্য যাচাইয়ের কাজ চলছে এটি শেষ হলে দ্বিতীয় ধাপে এক লাখ শিক্ষক কর্মচারী বেতনের মেসেজ পাবেন অবশিষ্টরা তৃতীয় ধাপে বেতন পাবেন বলে জানা গেছে